আজকের রেসিপি হলো হালাপিনো মির্চি চিজ বড়া। আপনারা অনেকেই এর আগে বিভিন্ন ধরনের স্টার্টার খেয়েছেন, কিন্তু একবার এটি ট্রাই করে দেখুন। এর স্বাদ হয় দুর্দান্ত আর খেতেও হয় মজাদার। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। হালাপিনো মির্চি চিজ বড়া তৈরি করার জন্য
কড়াই আমি প্রথমে সর্ষের তেল নিয়ে নেব। তেলটাকে আমি কড়াতে ভালো করে স্প্রেড করে দেবো। তেল গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার এতে দিয়ে দেবো সামান্য পরিমাণে মৌরি, দিয়ে দেবো জিরে। মৌরি ও জিরে দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেবো। ভালো করে নেড়ে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো রসুন কুচি। রসুন কুচি দিয়েও একটু নেড়ে চেড়ে নেবো। এবার এতে দিয়ে দেবো সামান্য পরিমাণে আদা কুচি। আদা কুচি দিয়েও এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেবো। এবার এতে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে এটাকেও ভালো করে নেড়ে চেড়ে নেবো। ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে এতে দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা দিয়ে আবারও এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেবো। যখন মশলা সমস্ত ভাজা ভাজা হয়ে যাবে এবং কাঁচা স্মেল চলে যাবে তখন এতে দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো। হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো। দেখুন আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো ম্যাশ করে রাখা পটেটো। সিদ্ধ আলু দিয়ে এটাকে ভালো করে এর সাথে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। পরিমাণ মতো নুন দিয়ে এটাকে এর সাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন পুরটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা হতে দেবো। চলুন ততক্ষণে আমি লঙ্কাগুলোকে রেডি করে নিই। লঙ্কা তৈরি করার জন্য আমি লঙ্কাগুলোকে নিয়েছি। নিয়ে এবার লঙ্কাগুলোকে মাঝখান থেকে চেলা করে নেব। নিয়ে ভেতরের সমস্ত দানা বার করে নেব। দেখুন আমি কিভাবে করছি, আপনারা পদ্ধতিটা ভালো করে লক্ষ্য করুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এইভাবে ধীরে ধীরে আমরা লঙ্কার ভেতরে সমস্ত দানা বের করে নেব।
লঙ্কার দানা বার করে নিয়েছি সমস্ত। এবার এটাকে একটা সাইডে রেখে দেবো। এইভাবে আমি সমস্ত লঙ্কার ভেতর থেকে দানা বার করে নেব। এইভাবে সমস্ত লঙ্কাটাকে রেডি করে নিয়েছি আর পুরটাকেও নিয়ে চলে এসেছি। এবার এতে ওই মির্চি একটা টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর আমি এক টুকরো চিজ নিয়েছি, এটাকে গ্রেট করে দিয়ে দিচ্ছি। এবার এই দুটো উপকরণকে খুব ভালো করে এর সাথে মিক্স করে নেব। এবার একটা লঙ্কা নিচ্ছি, এটাকে ফাঁক করছি, করে এর মধ্যে ওই পুরটাকে আমি ভরে দিচ্ছি। আপনারা দেখুন আমি কিভাবে করছি, আপনারা ঠিক সেইভাবেই করবেন। পুরটা একটু বেশি পরিমাণে দেবেন, যত বেশি পুর দেবেন খেতে তত টেস্টি হবে। দিয়ে এবার এটাকে হাতের সাহায্যে ভালো করে চেপে চেপে দেব এবং এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। দেখুন এইভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। এবার এটাকে ভাজার জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটা পাত্র নিয়ে নেব আর নিয়ে নেব এক বাটি বেসন। এই বেসনে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো ও দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য পরিমাণে কালো জিরে। দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এবার এতে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। এতে আমি অল্প অল্প করে জল দেব এবং অল্প অল্প করে মেশাতে থাকবো। একেবারে সমস্ত জল দিয়ে দিলে পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প করে জল দিয়ে মেশাতে থাকবো। দেখুন আমাদের ব্যাটার তৈরি করে নিয়েছি। ঠিক এই রকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করতে হবে, খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন হলে হবে না। এবার কড়াই আমি সাদা তেল নিয়ে নিচ্ছি। তেল নিয়ে নিয়ে তেল গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেলে এটাকে কড়ার গায়ে ভালোভাবে স্প্রেড করে দেবো। এবার আমি একটা মির্চি বড়া নিয়েছি, সেটাকে এই ব্যাটারে কোট করে নিচ্ছি ভালো করে। দেখুন খুব ভালোভাবে কোট করতে হবে। নিয়ে এবার এটাকে তেলে দিয়ে দেবো। দিয়ে এটাকে গোল্ডেন ব্রাউন করে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেবো। দেখুন আমি ভালোভাবে উল্টে পাল্টে ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি।
দেখুন গোল্ডেন ব্রাউন মতন হয়ে গিয়েছে। এবার এটাকে আমি একটা পাত্রে তুলে নেব এবং এই পদ্ধতিতে আমি সমস্ত বড়াগুলোকে ভেজে নেব।
এবার এটাকে গরম গরম পরিবেশন করে দেবো সসের সাথে। আপনারা বাড়িতে অবশ্যই একবার এই পদ্ধতিতে হালাপিনো মির্চি বড়া বানিয়ে দেখুন, এর স্বাদ হয় অপূর্ব আর খেতেও হয় মজাদার। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে।
যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।